সারাটা জীবন সাইকেলে চড়ে ইউপি অফিসে গিয়েছেন তিনি। সুযোগ সুবিধা থাকলেও সরকারি সুবিধা ভোগ করেননি এই আলোচিত চেয়ারম্যান। চেয়ারম্যান থাকা অবস্থাতেও তিনি চলাচল করেছেন বহু পুরনো একমাত্র সম্পদ বাইসাইকেলে। তিনি আল্লামা খালেদ সাইফুল্লাহ। এবার নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে লড়তে চান লক্ষ্মীপুর ৪ আসন থেকে। খালেদ সাইফুল্লাহ একজন আলেম, যার জীবনে বিলাসিতার ছিটে ফোটাও নেই। দেখলেও মনে হবে না তিনি এত বড় মাপের একজন ব্যক্তি। পরনে নেই ভালো কাপড়, নেই চকচকে কুর্তা ও জুতা, দামি লালগালিচা আর মখমলের গদিও নেই তার। অন্যান্য নেতাদের মতো BMW কিংবা প্রাডো গাড়িতেও কখনো চড়েন না। তার সম্বল বলতে ২০০ টাকা দামের কম্বলের গদি আর সাধারণ একটি চেয়ার। গায়ে জড়ানো থাকে ধূসর পুরনো গোছের পরিধেয়, পায়ে থাকে ছেঁড়া ফাটা মোজা। লুঙ্গি আর পাঞ্জাবিতেই কাটিয়ে দিলেন পুরোটা জীবন। এলাকায় সব জায়গায় যান নিজের সাইকেলে চড়ে। আর ঢাকা কিংবা দূরে কোথাও যেতে হলে লঞ্চের বাহিরের ডেকে টিকিট কেটে বসে পড়েন সাধারণ মানুষের সাথে। বড়জোর অর্ধশত টাকার একজোড়া স্যান্ডেল প্রায় দেখা যেত তার পায়ে। অথচ তিনি আজকের এই বিলাসী যুগের একজন দাপুটে নেতা। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা পরিষদের সদস্য। এর পাশাপাশি লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা পরিষদের চেয়ারম্যান। জীবদ্দশায় এ পর্যন্ত দুবার ইউপি চেয়ারম্যান ও একবার উপজেলা চেয়ারম্যান হয়েছেন। চেয়ারম্যান কিংবা রাজনীতি করতে গিয়ে একটি পয়সাও দুর্নীতি করেননি তিনি, এমনটি বলে এলাকার মানুষজন। এমনকি তার বিরুদ্ধে নেই কোনো দুর্নীতির অভিযোগও। আওয়ামী লীগের আমলে তিনি বলেছিলেন, আমার এলাকার এমন কোনো মায়ের ছেলে নেই যে আমি খালেদ সাইফুল্লাহ থাকতে আমার একটা ভোটও কাটতে পারবে। যার কারণে তাকে পড়তে হয় আওয়ামী রোষানলে। হুমকি দেওয়া হয়েছিল ক্যাডার বাহিনী এনে তাকে দেখে নেওয়া হবে। তখন তিনি তাদের উদ্দেশ্য করে বলেছিলেন, বাহিরের ক্যাডারদের বলছি, বাড়ি থেকে আসার সময় তোমাদের মা বাবা ও আত্মীয় স্বজন থেকে শেষ বিদায় নিয়ে আসিও। এমনই ছিল সাদাসিধে আলেম খালেদ সাইফুল্লাহর দম্ভ ও সাহসিকতা। জীবন একদম সহজ হলেও বুকে তার ন্যায়ের পক্ষে অসীম সাহস। চেয়ারম্যান নির্বাচনের আগে তিনি বলেছিলেন, আমি ভোট ডাকাতদের বিরুদ্ধে ভ্যাকসিন আবিষ্কার করেছি। যারা ভোট ডাকাতি করবে তাদেরকে একটি জুতার বাড়ি দিতে পারলে ৫,০০০ টাকা, দুটি জুতার বাড়ি দিলে ১০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এবারের নির্বাচনেও এমন কথা বলেছেন তিনি। কেউ যদি এমন করে তবে তাকেও সেই ভ্যাকসিন দিতে চান খালেদ সাইফুল্লাহ। তিনি এমন একজন মানুষ যিনি কিনা দুনিয়া পাওয়ার জন্য নির্বাচন করেন না, বরং আল্লাহকে রাজি ও খুশি করার জন্য নির্বাচন করেন। যখন তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন তখন থেকেই তিনি ঘুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। দায়িত্বে এসেই তিনি নিজ উপজেলাকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করেছেন। যদিও উপজেলা নির্বাচনে তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনে অংশ নেয়নি, কিন্তু তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়তে ব্যক্তিগতভাবে নির্বাচন করেন। সেই নির্বাচনে জয়লাভ করেন। চেয়ারম্যান হিসেবে তার কাজের মধ্যে অন্যতম ছিল মানুষের পাশে দাঁড়ানো। সময়ে অসময়ে ছুটে যেতেন মানুষের ঘরে ঘরে। কারো বিপদ হলে দৌড়ে যেতেন তার পাশে। যখন বন্যায় আক্রান্ত দেশ ও মানুষ, তখন তিনি খোদ নিজেই চলে গিয়েছিলেন বন্যা কবলিত এলাকায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো পরিদর্শন করেছেন এবং তালিকা করে দায়িত্ব গ্রহণ করেছেন। তার জন্য শুধু রাজনৈতিক কাজ গুরুত্বপূর্ণ নয়, বরং সামাজিক কল্যাণকে তিনি রাজনৈতিক কাজ মনে করেন। ২০২৫ সালের ফেব্রুয়ারিতে তিনি আল্লামা খালেদ সাইফুল্লাহ ফাউন্ডেশন গঠন করেন।
যা একটি সামাজিক সংগঠন। এই ফাউন্ডেশন তিনটি মূল স্তম্ভে কাজ করবে: মানুষের জন্য তালিম অর্থাৎ শিক্ষা, মানুষের খেদমত অর্থাৎ সেবা এবং তাজকিয়া অর্থাৎ আত্ম উন্নয়ন নিয়ে। আর এভাবেই তিনি মানুষের জন্য কাজ করে যেতে চান পুরোটা জীবন। যে লক্ষ্যে কাজ করলে খুশি হবেন সৃষ্টিকর্তাও।